আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি প্রেশার কুকারে ইলিশ মাছের একটি সহজ রেসিপি। যারা কাটার ভয়ে ইলিশ মাছ খেতে পারেন না, তাদের জন্য এই রেসিপিটা খুবই উপযোগী হবে। প্রথমেই প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1.5 টেবিল চামচ শুকনো মরিচ বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। তারপর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকেও মশলার সাথে ভালোভাবে মিশিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। তারপর 2 মগ পরিমাণ পানি এবং কিছু কাঁচামরিচ দিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে মিডিয়াম আঁচে 1 ঘন্টার জন্য রান্না করে নিলে রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। এই রেসিপিতে ইলিশ মাছের কাঁটা এতটাই সফট হয়ে যাবে যে আপনি নিমিষেই চিবিয়ে খেয়ে ফেলতে পারবেন। আশা করছি ভালো লেগেছে সবার। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।